সুবহানাল্লাহ। আল্লাহ নবী নিকটে এলেন। ও যুবকেরা, ও মুরব্বী বাপ জানেরা, আল্লাহ রসুলের সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী কাছে দিয়ে গেলেন, আল্লাহ নবীর সম্মুখে এলেন, আল্লাহ নবীকে সালাম খানা দিলেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী হুজুর বেয়াদবি মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন। হুজুর আপনার জাবান শরীফ থেকে যা শুনি হুজুর সব ভুলে যায় হুজুর, মনে থাকে না হুজুর, সব ভুলে যায় হুজুর। আল্লাহ নবীর সামনে দাঁড়ালেন, আল্লাহ নবী কাছে দাঁড়িয়ে বললেন, ও বাবা আবু হুরায়রা, চাদরটাকে খুলে দাও বাবা, চাদরটাকে খেলিয়ে দাও, চাদরটাকে ভিজিয়ে দাও। আল্লাহ নবী নূরের হাতটাকে দিয়ে হযরতে আবু হুরায়রা সিনাতে রাখলেন, বুকেতে রেখে দিলেন, বুকেতে রেখে দিলেন। হাদিসের মধ্যে এসেছে হযরতে আবু হুরায়রা এই সিনাতে হাত রাখার পরে যা কিছু শুনেছে একটাও কথা ভুলে না। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইজানেরা, আমার নেককার দিনদারি
কথা হয়, আলোচনাই হবে না, সবই দেখতে হবে। কথা বলাই মানে একটা এ নষ্ট হয়ে যায়।